Saudi King Mohammed bin Salman, Prince Salman যাকে আমরা বলি এমবিএস, তার ইন্টেলেকচুয়ালিটি এবং তীক্ষ্ণ বুদ্ধি বা দূরদর্শীমূলক আপনার ডিপ্লোমেসির কারণে নতুন এক রাজনীতি এবং বিশ্ব আমরা দেখতে পাচ্ছি। দুজন ব্যক্তি সারা পৃথিবীটাকে চেঞ্জ করে দিচ্ছেন। পার্টিকুলারলি আমি যদি বলি মোহাম্মদ বিন সালমান এবং আপনার টার্কিশ প্রেসিডেন্ট এরদোগান, তাদের বুদ্ধিদীপ্ত আপনার রাজ ডিপ্লোমেসিতে ডিপ্লোমেসির কারণে নতুন রাজনীতি শুরু হয়েছে পৃথিবীতে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প সৌদি ভিজিট করে মাত্র কাতারে পৌঁছলেন আজকে। নজিরবিহীন কিছু ঘটনা ঘটেছে এখানে। ওয়ালাইকুম আসসালাম। নজিরবিহীন কিছু ঘটনা ঘটেছে এবং আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে এই ধরনের ঘটনা ঘটতে পারে এই মুহূর্তে, এবং এটা সম্ভব ছিল। প্রথমেই বলে রাখি যে সিরিয়ার নতুন গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট যেটা, তার উপর থেকে সম্পূর্ণ ধরনের স্যাংশন তুলে নেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন এবং সরি আবেদন করা হয়েছিল এবং হি অ্যাপ্রুভড ইট, এবং যুক্তরাষ্ট্র lifting all the sanctions on Syria, এবং উনি নতুন সিরিয়ার যে নতুন প্রেসিডেন্ট তার সাথে উনি দেখা করেছেন এবং উনার প্রশংসায় উনি পঞ্চমুখ, অর্থাৎ নতুন সিরিয়ান আপনার যে প্রেসিডেন্ট। আপনি কল্পনা করতে পারেন যে যে ব্যক্তির জন্য তারা টেন মিলিয়ন ডলার্স বাউন্টি মানে দৌড়িয়ে দেওয়ার জন্য আমেরিকান গভর্নমেন্ট আপনার ঘোষণা করেছিল, সেই ব্যক্তি সিরিয়ার প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মার্কিন বা আমেরিকান প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তার প্রশংসায় পঞ্চমুখ। This is unbelievable. How is that possible? It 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 Saudi and Erdogan, uh, Turkish President Erdogan, they made it possible, ladies and gentlemen. এই দুজন ব্যক্তি এবং কাতারি গভর্নমেন্ট, এই তিনটা গ্রুপ একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আজকের এই সফলতার জন্য এই সফলতার জন্য দায়ী। সিরিয়ান অনেক কাঠখড় পুড়িয়ে সিরিয়ার মানুষ দাঁড়িয়েছে এবং যুক্তরাষ্ট্রের এই স্যাংশন তুলে দেওয়া মানে সিরিয়ার অর্থনীতি will be মানে booming in coming days. So it's a great news for Muslim world. And একটা যে মনে রাখবেন যে এটা Sunni government, not Shia. So support from Turkey, এবং টার্কি কমপ্লিটলি কন্ট্রোলে নিয়ে আপনার বাশার আল আসাদকে উচ্ছেদ করেছে, করে আজকের নতুন সিরিয়া এবং সিরিয়ানদের সামনে অপার সম্ভাবনা যদি তারা অভ্যন্তরীণ স্টেবিলিটিটা বজায় রাখতে পারে, অর্থাৎ তাদের যে জঙ্গিবাদের ঘটনা বা টেরোরিজম যেটা আছে, বিশেষ করে অন্যান্য গ্রুপ যারা আছে তারা যেটা করার চেষ্টা করে, বিশেষ করে বাশার আল আসাদ শেখ হাসিনার মতো একটা ব্রুটাল এবং বুচার ছিল, সেই বুচার এখন বর্তমানে রাশিয়াতে আছে এবং এই বুচার যদি ডিস্টার্ব না করে তাহলে নতুন সম্ভাবনা পৃথিবী দেখছে সিরিয়ার মানুষ। I can tell you that, ladies and gentlemen. এবং অনেকগুলা ঘটনা ঘটেছে মধ্যপ্রাচ্যে। মানে আমি আপনাদের যারা আছেন, আমি যে বারবার কিছু পদ্ধতির কথা বলি, ইন্টালেকচুয়ালিটি কতটা ইম্পর্টেন্ট আজকে আপনারা বুঝতে পারবেন। আপনারা কি জানেন যে সৌদি আরবে যারা সৌদি আরবে আছেন, আমাদের লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী যারা আছেন, ইসরায়েলের বিরুদ্ধে একটা কথাও বলা যায় না।
একটা শব্দ আপনি মিছিল তো সেখান থেকে একটা পোস্ট করতে পারবেন না, খারাপ কিছু বলতে পারবেন না আপনি। কিন্তু এমন কিছু কাজ করেছেন মোহাম্মদ বিন সালমান, প্রেসিডেন্ট মানে প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহুর জীবন রীতিমতো তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ করে দেওয়ার পথে এখন। কিভাবে আপনি জানেন কিনা, হুতিদের সাথে যে সাইন হয়েছে, যে সাইন ডিল হয়েছে, এখানে ইসরায়েলের কোনো অংশগ্রহণই ছিল না এবং এটা তুরস্ক, সৌদি, কাতার এই তিনটা গ্রুপ তারা করে ফেলছে এবং এটা মানে নতুন ধরনের এক নতুন ডাইমেনশন এবং আনবিলিভেবল ঘটনা ঘটিয়েছে। এবং ইরানের সাথে যে টক চলছে সেই টকসে নাই ইসরায়েলের কোনো উপস্থিতি, সম্পূর্ণ কাতার, সৌদি এবং তুরস্ক তারা এটা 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 এই মিডিয়েট করতেছে। এবং আপনাদেরকে আবার বলি, এবং যে আমেরিকান হস্টেজ যিনি হামাসের কাছ থেকে আপনার হোস্টেজ ছিলেন, মুক্তি পেয়েছেন, ইসরায়েলকে জিজ্ঞাসা করে নাই তারা, তারা নিয়ে গেছে। আপনার এখানে কাতার ভূমিকা পালন করেছে, কাতার এবং ইরান অফকোর্স করেছে, কাতার এবং সৌদি তারা নিয়ে গেছে তুলে। ইভেন দো হামাসের সাথে হামাসকে রেকগনাইজ করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে অনুরোধ করেছেন ইসরায়েলের, এবং সম্পূর্ণ connection disconnected with the Israeli prime minister. এর নতুন এক dimension three hundred sixty degree move করেছে, টার্ন করেছে আমেরিকা, আমেরিকান পলিসি, এবং মধ্যপ্রাচ্যের শান্তির বার্তা আমরা দেখতে পাচ্ছি এবং স্থিতিশীলতার এক অপার সম্ভাবনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। ইন্টেলেকচুয়ালিটি থাকলে কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ। আপনি আমাকে বলেন, বাংলাদেশের যারা মিছিল করে দুইয়ে দিলেন সবকিছু, বাটার দোকান ভাঙলেন, কিছু করতে পেরেছেন? একটা শব্দ কোনো কিছু করতে পারছেন? অথচ এই মোহাম্মদ বিন সালমান, যার দেশে ইসরায়েলকে নিয়ে একটা শব্দ বলা যায় না, সেই ব্যক্তি টোটাল সিনারিও চেঞ্জ করে দিয়েছে। Brain is much I mean bigger than your I mean aggressive actions. Mind it. Strategy, tactics and intellectuality way ahead than any kind of aggressive behaviors. আপনারা যে বাংলাদেশে করলেন, কোনো ভূমিকা নিতে পারছেন? দেশকে টার্গেটে পরিণত করেছেন, করে বিপদগ্রস্ত করেছেন, কিন্তু কাজের কাজ কে করেছে দেখেছেন? যারা, যাদের দেশে একটা শব্দ বলা যায় না ইসরায়েলের পক্ষে বিপক্ষে, আরব আমিরাত, কাতার, তারা already they have a normal relationship with the Israeli government, right? Or Israelis, right? Qatar and United Arab Emirates. But they, I mean, brought all the blow for Israeli government everywhere. Intellectuality. ধীরে স্থিরে আপনার প্রজেক্ট নিয়ে এগিয়ে গেলে কিভাবে সফলতা অর্জন করা যায়, আমি বিশ্বাস করি না। আমি যে আজকে দেখলাম, আমি মনে হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প সম্ভবত তার কোনো মন্ত্রী, মোহাম্মদ বিন সালমান বা মুসলিম বিশ্বের কোনো মন্ত্রী, যেভাবে উনি প্রত্যেকটা জায়গায় মানে তাদের দাবিগুলো পূরণ করতেছেন, unbelievable. I have never seen anything, no one even thought about that, and it's unthinkable stuff happened in this trip, ladies and gentlemen. এবং আপনাদেরকে আমি আমি দেখাই, I know the anti Muslims যারা আছেন, পার্টিকুলারলি আমেরিকান পলিটিশিয়ানস বা প্রো ইসরায়েলি যারা আছেন, they wouldn't like that. Take a look at it, what President Trump said about the the new Syrian president. It's just unbelievable. He cannot say that. But he said, because this is President Trump, typical President Trump. That's why President Trump, he বিশ্বাস করেন আপনারা, যে কোন সময় স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রবন্ধ ঘোষণা দিয়ে ফেলতে পারেন উনি। This is what happening right now. এবং বললাম না যে প্রেসিডেন্ট ট্রাম্প আনপ্রেডিক্টেবল, এবং আমরা যারা ভোট দিয়েছি ওনাকে, আমরা প্রমাণ করেছি আমরা রং মানুষকে ভোট দেয় না। Yes, there are many problems I mean about him, but উনি যে কিছু করতে পারবে সেটা উনি দেখিয়েছে এখন পর্যন্ত। আপনি বিশ্বাস করবেন যে গাজাতে ডাইরেক্টলি বলছেন যে প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন no no aid to Gaza, and he বলছেন no, you have to do that, and this why they are doing it completely. এবং আজকের খবর হলো, আমি আপনাদেরকে দেই খবরটা, সেটা হচ্ছে সম্পূর্ণ troops, like almost seventy five percent troops, I mean I mean pulled out of Gaza by the Israeli government today, because and and এবং Benjamin Netanyahu he's so I mean worried about that, what's going to happen, because it's unbelievable, ladies and gentlemen. So think about that. আমাদের মুসলিম বিশ্বের ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিদীপ্ত লিডারশিপের কারণে মুসলিম বিশ্ব ধুঁকছে এবং ধ্বংসের পথে দাঁড়া। Saddam, he was an intellectual. Gaddafi, he was an intellectual. Hosni Mubarak, he was an intellectual. These are stupid guys. They were stupid and idiot and nonsense and aggressive and, and one kind of bigoted individuals. That's why they failed. They failed their countries. If they were intellectual, আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো, গাদ্দাফিকে যখন অফার দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে you can, if you just step down, everything will be will, will remain same. Your properties, home and abroad, no one will touch that. That is the আপনার টাকার কার্লসন ওনার যে ইন্টারভিউটা নিয়েছেন সেদিন, যিনি এটার এই আলোচনার প্রধান ডেলিগেট ছিলেন, তার ইন্টারভিউ নিয়েছেন টাকার কার্লসন। টাকার কার্লসন, মুসলিম বিশ্ব মনে রাখবেন এই ভদ্রলোককে, যিনি আপনাদের জন্য এমন কাজ করেছেন, আপনারা সারা জীবন তাকে স্যালুট দিল। মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ যারা আছেন তারা তার কৃতজ্ঞতা প্রকাশ মানে শেষ করতে পারবেন না, right? We all want Israel and Palestine live side by side, peace with peace and prosperity. Okay, security of Israel must be protected. Of course, we we recognize that, but at the same time, Palestine, they should have the right to, I mean, govern themselves, ladies and gentlemen. এবং আজকে আমি আপনাদেরকে বলি, এখানে দেখেন আপনি, প্রেসিডেন্ট ট্রাম্প মানে উনি সিরিয়ার নতুন প্রেসিডেন্টের প্রশংসা করতেছেন। ওটা আর আমেরিকান কোন প্রেসিডেন্ট করবে না এভাবে। কেন করবে না? Because there are some protocol, like they tell them what to say, not to say, how to behave. But this gentleman, he's different. one hundred sixty billion Boeing deal with Qatar. Yes, of course. You know, it's nothing wrong with that. Because you give and take. আপনি তো বিমান কিনতে হবে, রাইট? তো যতক্ষণ এই দেখেন, এই বিজনেসের কারণে যে নজিরবিহীন ঘটনা ঘটেছে ভাই, আপনারা যদি এগুলো খেয়াল না করেন, আনবিলিভেবল ঘটনা ঘটে গেছে নতুন মানে বিশ্বের রাজনীতিতে, বিশেষ করে এই মানে আবার সফরের মধ্য দিয়ে। আমি আপনাদেরকে বলি প্রেসিডেন্ট ট্রাম্প কি বলেছেন দেখেন, উনি একটু শব্দ হবে যেহেতু এটা এয়ারফোর্স ওয়ানের ইন্টারভিউটা, তো আপনারা শুনেন।
Great. Great. I think very good. Young, Attractive guy, tough guy, you know, strong past, very strong.
উনি বলছেন he is attractive guy, strong guy, strong sense of মানে humor. Can you believe that? This ভদ্রলোক was wanted by the United States and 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 they declared ten million dollars bounty for his head. And this gentleman today met with only possible by who? Erdogan and Saudi king.